মিডিয়া ইন্টেনশনালি ইন্টেনশনালি অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র হননের চেষ্টা করেছে। যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণের বিভিন্ন সময় চেষ্টা করেছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, পুরো বাংলাদেশের এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র, একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিব। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের যতগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, দুর্নীতি তো ক্লিন দুর্নীতি তো করা যায় না, হয় ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে। এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলার কেউ না কেউ নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে, তাই না? অথবা এটা নথিপত্র থাকবে, কোনো না কোনো নথিপত্র তো নিশ্চয়ই থাকবে, এটার অডিও থাকবে, না হয় ভিডিও থাকবে, না হয় সিসিটিভি ফুটেজ থাকবে, কোনো না কোনো নথিপত্র তো থাকবে। অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে, আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে, নাকি একদম হাওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায় যায় যা জানা গেল, জনশ্রুতি রয়েছে, শোনা গিয়েছে, তিনশো কোটি টাকার দুর্নীতি সম্পর্কে যা জানা গেল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা পরে হচ্ছে এই যে ক্লিক বেট জার্নালিজম, এগুলো কোন উদ্দেশ্য করছেন এটা আমরা বুঝি, এটা কার প্রেসক্রিপশন আমরা সেটাও বুঝি, এটা নিয়ত কি আমরা সেটাও বুঝি। আমরা আপনাদের শত্রু না, আপনারা যারা আমাদেরকে শত্রু জ্ঞান করছেন আমরা আপনাদের শত্রু না, আমরা বাংলাদেশটাকে সুন্দর করতে চাইছিলাম, কিন্তু আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজের সাথে আমাদেরকে ইকুয়েট করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন। এটার যে মূল্য আমাদেরকে চুকাইতে হবে, যে আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি, ত্রিশটা আসন চাইছি, সতেরোটা রাজি হয়েছে। আমি অনেকগুলা এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে, আমাদের এগুলো পড়াইছে, আমরা তো রেফারেন্সিং বুঝি, পড়াশোনা ছাড়া তো এখানে আসি নাই। আমি অনেকবার নিউজটা দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে, কোনো রেফারেন্সই দেওয়া হয়নি, মনে হচ্ছে ফেসবুক স্ট্যাটাস। এভাবে যদি আপনারা চরিত্র হনন করার চেষ্টা করেন একটা রাজনৈতিক দলের, আমি নিজে সাক্ষী, আঠারোই জুলাই উনিশে জুলাই কিভাবে ফোন দিয়ে দিয়ে যে কিভাবে হচ্ছে ভিডিওকে ডিস্টর্ট করে, তখন ডিজিএফআই এর একজন মিডিয়া নিয়ন্ত্রণ করতো হাসনাত নামে একজন লোক, উনি কর্নেল, উনি লেফটেন্যান্ট কর্নেল খুব সম্ভবত ছিল, আপনারা অনেকেই চিনতে পারেন। আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে, আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে, এখন আমরা একই প্রেসক্রিপশন, এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমরা দেখি।
এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব, এটা অসম্ভব। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে তো আমার সমস্যা নাই। আমার নির্বাচন নভেম্বরে হোক, ডিসেম্বরে হোক, জানুয়ারি হোক হোক, এটা আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু নির্বাচন, এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে।